আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে লক্ষ্মীপুর জেলার আওতাভুক্ত সকল উপজেলা এবং প্রতিটি উপজেলার ইউনিয়নগুলোর সম্পূর্ণ তালিকা। চলুন এক নজরে দেখে নিই লক্ষ্মীপুর জেলার প্রশাসনিক এলাকাগুলো।
শুরুতেই থাকছে লক্ষ্মীপুর সদর উপজেলা। এই উপজেলায় রয়েছে উত্তর হামসাদি, দক্ষিণ হামসাদি, দালাল বাজার, চর রোহিতা, পার্বতীনগর, বাঙ্গাখাঁ, দত্তপাড়া, বশিকপুর, চন্দ্রগঞ্জ, উত্তর জয়পুর, হাজিরপাড়া, চরশাহী, দিঘলি, লাহারকান্দি, ভবানীগঞ্জ, কুশাখালী, শাকচর, তেয়ারিগঞ্জ, টুমচর, চর রমণীমোহন এবং মান্দারি ইউনিয়ন।
এবারে কমলনগর উপজেলা। এই উপজেলায় রয়েছে চর কালকিনি, সাহেবের হাট, চর মার্টিন, চর ফলকন, পাটারির হাট, হাজিরহাট, চর কাদিরা, তোরাবগঞ্জ এবং চর লরেন্স ইউনিয়ন।
পরবর্তীতে রয়েছে রায়পুর উপজেলা। এই উপজেলায় রয়েছে উত্তর চর আবাবিল, উত্তর চর বংশী, চর মোহনা, সোনাপুর, চর পাতা, বামনী, দক্ষিণ চর বংশী, দক্ষিণ চর আবাবিল, রায়পুর এবং কেরোয়া ইউনিয়ন।
এরপর থাকছে রামগতি উপজেলা। এই উপজেলায় রয়েছে চর পোড়াগাছা, চর বাদাম, চর আবদুল্লাহ, আলেকজান্ডার, চর আলগি, চর রমিজ, বড়খেরি এবং চরগাজী ইউনিয়ন।
সবশেষে রয়েছে রামগঞ্জ উপজেলা। এই উপজেলায় রয়েছে কাঞ্চনপুর, নোয়াগাঁও, ভাদুর, ইছাপুর, চণ্ডীপুর, লামচর, দরবেশপুর, করপাড়া, ভোলাকোট এবং ভাটরা ইউনিয়ন। এই ছিল লক্ষ্মীপুর জেলার সকল উপজেলা ও ইউনিয়নের তালিকা। ভিডিওটি আপনার উপকারে আসলে লাইক দিন এবং আপনার এলাকার নাম কমেন্টে জানান। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।